আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, Karizma Kashmiri boutiques cotton three piece, নতুন ডিজাইন, নতুন কালার, ভাইরাল ডিজাইন। প্রতিটা কালারই খুলে দেখাই দিব, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নিবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে। এখানে নাম, লোকেশন সবকিছু দেওয়া আছে। যদি কেউ না চেনেন ইসলামপুর এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে, থানা পর্যায়ে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো লং প্রায় 47 প্লাস, হাতার কাপড় আলাদা, ওড়না পেয়ে যাবেন 5 হাত নামার জন্য। এই যে একটা ডিজাইন, এটা ভাইরাল ডিজাইন, চারটা করে কালার আছে, আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রতিটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। এগুলো Karizma Kashmiri boutiques viral design, খুবই সুন্দর, রাফ ইউজ করার জন্য ভালো থ্রি পিস। হোলসেল প্রাইস থাকবে মাত্র 520 টাকা। হোলসেল প্রাইস মাত্র 520 টাকা। এগুলো কলম 550 টাকা থ্রি পিস, 30 টাকা ডিসকাউন্ট দিয়ে আমরা বিক্রি করি। 30 টাকা ডিসকাউন্ট দিয়ে ওই সাইডে পর 30 টাকা ডিসকাউন্ট দিয়ে আমরা বিক্রি করি। হোলসেল প্রাইস মাত্র 520, 550 টাকা থ্রি পিস মাত্র 520 টাকা। যার যার লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন মাত্র 520 টাকা। Karizma Kashmiri boutiques viral design মাত্র 520 টাকা হোলসেল প্রাইস। প্রতিটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারা যে কোনো 4 পিস 3 পিস নেবেন, কিছু বলেছিস কে? যে কোনো 4 পিস 3 পিস নেবেন, হোলসেল প্রাইস। সর্বনিম্ন 4 পিস ড্রেস নিতে হবে আমাদের থেকে। 4 পিসের কমে যদি কেউ নেন অবশ্যই 200 টাকা করে বেশি দিতে হবে। মাত্র 520 টাকা wholesale price, cash on home delivery. সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। যার যার লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ। দেখার মতো ড্রেস এগুলো Karizma Kashmiri boutiques viral design, Karizma Kashmiri boutiques viral design মাত্র 520 টাকা wholesale price, cash on home delivery নিতে পারবেন সারা বাংলাদেশে। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসবেন সরাসরি এসে দেখে নেবেন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও চারটা কালার আছে, আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙে ভাঙে আপনারা প্রতিটা ড্রেসের থেকে একটা একটা করে নিতে পারবেন। হোলসেল প্রাইস মাত্র 520। Karizma Kashmiri boutiques viral design মাত্র 520 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। মাশাআল্লাহ এই ডিজাইনটা করলাম অনেক সুন্দর, ওড়নাটা অনেক সুন্দর, মাত্র 520 টাকা।
Charizma Kashmiri boutiques viral design, Charizma Kashmiri boutiques viral design, মাত্র 520 টাকা wholesale price. Cash on home delivery নিতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। যার যার লাগবো খালি স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান, সরাসরি আইসা পড়বেন। প্রতিটা কালারই মাসাল্লাহ অনেক সুন্দর। যে কোনো চার পিস থ্রি পিস নেবেন, হোলসেল প্রাইস। ভিডিওতে আমরা যে প্রাইসটা আপনাদেরকে বলে দেই, ওটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ার নেবেন, <coughs> স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান, সরাসরি দোকানে এসে দেখে হাতে ধরে নেবেন। মাত্র 520। Charizma Kashmiri boutiques viral design, মাত্র 520 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। খুবই সুন্দর ডিজাইন, দেখার মতো ডিজাইন, মাত্র 520 টাকা, একদম exclusive. Charizma Kashmiri boutiques viral design, Charizma Kashmiri boutiques viral design, মাত্র 520 টাকা হোলসেল প্রাইস। এই যে আর একটা ডিজাইন, এই ডিজাইনটারও চারটা কালার, চারটা কালার মাসাল্লাহ অনেক সুন্দর। আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রতিটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রতিটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। দেখেন কত সুন্দর ড্রেস, মাত্র 520 টাকা। Charizma Kashmiri boutiques viral design. এটা ওন্নাটা মাসাল্লাহ অনেক সুন্দর। দেখেন, প্রতিটা ওন্নায় অনেক দেখার মতো। মাত্র 520 টাকা। Charizma Kashmiri boutiques viral design, মাত্র 520 wholesale price. Cash on home delivery নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। অনেক সুন্দর ডিজাইন, একদম কাপড় পিওর কটন থ্রি পিস, মাত্র 520। Charizma Kashmiri boutiques viral design সুতি থ্রি পিস, খুবই সুন্দর ডিজাইন, কাপড় কোয়ালিটি অনেক ভালো, রাফ ইউজ পরার জন্য বেস্ট কালেকশন। যার যার লাগবে খালি স্ক্রিনশট দেওয়া যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান, সরাসরি দোকানে এসে দেখা হাতে ধরে নিবেন। অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। মাত্র 520 টাকা। Charizma Kashmiri boutiques viral design, Charizma Kashmiri boutiques viral design সুতি থ্রি পিস, মাত্র 520 wholesale price. Cash on home delivery, cash on home delivery নিতে পারবেন সারা বাংলাদেশে। দেখেন ডিজাইনগুলো মাসাল্লাহ অনেক সুন্দর। মাত্র 520 টাকা, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে আর একটা ডিজাইন, এই ডিজাইনটাও মাসাল্লাহ অনেক সুন্দর। চারটা কালার, চারটা কালারই দেখার মতো। যার যে কালার ভালো লাগে, আপনারা মিলিয়ে ঝিলিয়ে চার পিস ড্রেস নিলে হোলসেল প্রাইস পেয়ে যাবেন। আর যারা এক পিস দুই পিস নিতে চান, অবশ্যই 200 টাকা করে বেশি দিতে হবে। সিঙ্গেল পিস 800 টাকা, সিঙ্গেল পিস 800 টাকা। আর যারা সেট, এই যে চার পিস নেবেন, 520 টাকা করে পেয়ে যাবেন। খুবই সুন্দর কারিজমা কাশ্মীরি বুটিক্স ভাইরাল ডিজাইন, মাত্র 520 টাকা হোলসেল প্রাইস, মাত্র 520 টাকা। মাশাআল্লাহ, অনেক সুন্দর। দেখেন কালারগুলো দেখার মতো ডিজাইন, একেবারে ভাইরাল ডিজাইন, সব কটা ডিজাইনই viral. Charisma Kashmiri boutiques viral design, মাত্র 540 টাকা wholesale price. Cash on home delivery নিতে পারবেন সারা বাংলাদেশে, ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন সারা বাংলাদেশে। যার যত পিস লাগে খালি স্ক্রিনশট দেওয়া যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি আইসা পড়বেন। মাত্র 520, Charisma Kashmiri boutiques viral design, মাত্র 520 টাকা। ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর ডিজাইন, দেখার মতো ডিজাইন, একদম মনের মতো কালার। মাত্র 520, Charisma Kashmiri boutiques viral design, Charisma Kashmiri boutiques viral design, মাত্র 520 টাকা হোলসেল প্রাইস। সর্বনিম্ন 4 পিস ড্রেস নিতে হবে, চার কালারের নেন, সেট ধরে নেন, যেভাবে নেন, 4 পিসের কমে আমরা বিক্রি করি না। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটার চারটা কালার, চারোটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রতিটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। মাত্র 520, Charisma Kashmiri boutiques viral design, Charisma Kashmiri boutiques viral design, মাত্র 520 টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে। এই আর একটা ডিজাইন, প্রতিটা ডিজাইনই মাশাআল্লাহ কালারগুলো অনেক সুন্দর। মাত্র 520 টাকা, Charisma Kashmiri boutiques viral design সুতি থ্রি পিস, মাত্র 520 টাকা হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। দেখার মতো ডিজাইন, একেবারে এক্সক্লুসিভ, রাফ ইউজ পরার জন্য ভালো থ্রি পিস, মাত্র 520 টাকা হোলসেল প্রাইস। কারিজমা কাশ্মীরি বুটিক্স মাত্র 520 টাকা হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। যার যে কটা ভালো লাগে খালি স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে। যদি কেউ না চিনেন ইসলামপুর এসে এই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। যে কোনো 4 পিস 3 পিস নেবেন হোলসেল প্রাইস। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে একবার ফোন দিবেন। আর যারা দোকানে আসবেন দোকানে এসে পড়বেন। মাত্র 520 টাকা প্রতি piece wholesale price, Charisma Kashmiri boutiques. আসসালামু আলাইকুম।